তুমি অঙ্ক করো নাই কেন?
স্যার কালকে করাবেন না স্যার, কালকে স্যার করাবেন নাই।
হ্যাঁ, কি জন্য করা পারো নাই? তুমি করো নাই কেন?
আমি স্যার করবার যাই খেলে ভুল জায়গা, করবার যাই স্যার করে ভুল জায়গা।
হ্যাঁ, করবার যাও ভুল জায়গা।
হুম।
তুমি করো নাই কেন?
স্যার আমি রাত্রে করাবেন নাই।
মানে রাত্রে কেন করা পারো নাই?
স্যার ভাইয়ের জন্মদিন আসলো,
আমার স্যার মামা জন্মদিন হয়ে গেছিল।
আচ্ছা,
কেলা করবার দাম ওই কত না করবার দাম একবার গুলাই জায়গা মাথার মধ্যে গুলাই জায়গা।
মাথার মধ্যে গোলায় জায়গা। তুমি করো নাই কেন?
মনে নাই, মনে নাই।
হ্যাঁ, মনে নাই। তুমি
আমি করছিলাম স্যার, হয় নাই অঙ্ক।
কি হয় নাই? অঙ্ক করছিলা, হয় নাই। তুমি?
স্যার আমি যে পড়ছি কিন্তু পাঁচটা পরে আর দিকে মনে নাই।
হ্যাঁ, তুমি
স্যার, আমি অঙ্ক বই পাই নাই।
অঙ্ক বই?
পাই নাই কে?
ও আচ্ছা, হ্যাঁ, তুমি করো নাই কেন?
স্যার আমি আজকে বই পাইছি।
আজকে বই পেয়েছো তুমি?
স্যার আমি কালকে ছুটি চাই গেছিলাম, ভালো থেকে নাই।
আচ্ছা, এবার তুমি
স্যার আমি অঙ্ক করছি ভুল গেছে, করছি ভুল গেছে।
অঙ্ক ভুলটাই জমা দিতা, ওটা আমি দেখে দিতাম। তুমি
আমি ছুটছে দাদা দেখ গেছিলাম, দাদার পেটে সব কিছু নষ্ট হয়ে গেছিলো।
কি?
আমি ছুটে দাদা দেখ গেছিলাম, দাদা পেটে সব কিছু নষ্ট হয়ে গেছিলো। মাই কাছে কি স্কুলে ছুটে জায়গা।
ও আচ্ছা।